বাংলাদেশে চিন্ময়কৃষ্ণ প্রভু এবং তার পক্ষে যে সমস্ত হিন্দু আইনজীবীরা দাঁড়িয়েছিলেন, তাদের অবস্থা যে মোটেই ভালো নয়, তা নিয়ে উদ্বিগ্ন ছিল এপার বাংলা থেকে শুরু করে গোটা ভারত। যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিনিয়ত সোচ্চার হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে গতকালই খবর পাওয়া যায় যে চিন্ময় কৃষ্ণ প্রভুর পক্ষে যে সমস্ত আইনজীবীরা দাঁড়িয়েছিলেন, যাদের মিথ্যে মামলা দেওয়া হয়েছিল, তাদেরকে জামিন দেওয়া হয়েছে। আর সেই বিষয় নিয়েই এবার মকর সংক্রান্তির দিনে খুশির খবর দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। প্রসঙ্গত, এদিন একটি কর্মসূচিতে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানেই তিনি বলেন, কিছুটা হলেও খুশির খবর যে চিন্ময়কৃষ্ণ প্রভুর আইনজীবী যে 6-3 জনকে মামলা দেওয়া হয়েছিল, তাদেরকে জামিন দেওয়া হয়েছে। তাদের কোনো দোষ ছিল না, কিন্তু তারপরেও মামলা দেওয়া হয়েছিল। তবে আদালত তাদের জামিন দিয়েছে।